শুধু গাছপালা আর ঘরবাড়ি নয়, ধ্বংস হয়েছে মানুষের স্বপ্ন, হারিয়ে গেছে অসংখ্য প্রাণী। যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলসে বছরের শুরুতেই দেখা দেয় ইতিহাসের অন্যতম ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগ। ইটন ফায়ার ও প্যালিসেডস ফায়ারে পুড়ে যায় প্রায় সাঁইত্রিশ হাজার একর জমি, ধ্বংস হয় ষোলো হাজারের বেশি স্থাপনা। নিরাপদ আশ্রয়ে সরিয়ে নেওয়া হয় এক লক্ষ আশি হাজার মানুষকে। অর্থনৈতিক ক্ষতি ছাড়িয়ে যায় আড়াইশো বিলিয়ন মার্কিন ডলার। নিউ জার্সির দক্ষিণাঞ্চলেও ইতিহাসের সবচেয়ে বড় দাবানলে জ্বলে যায় প্রায় পনেরো হাজার একর জমি।